আজকে আমরা গুগল অ্যাডসের কেপিআই নিয়ে কথাবার্তা বলবো। কেপিআই জিনিসটা কি আপনাকে আমি প্রথমে বুঝাই। কেপিআই মানে হচ্ছে যে কি পারফরমেন্স ইন্ডিকেটর। হ্যাঁ, কি পারফরমেন্স ইন্ডিকেটর। কি পারফরমেন্স ইন্ডিকেটর মানে আবার কি, রাইট? সো আপনার আসলে ক্যাম্পেইনটা কেমন চলতেছে, ক্যাম্পেইনটা কি ভালো চলতেছে না খারাপ চলতেছে না কেমন চলতেছে, এইটা যে জিনিসগুলোর দ্বারা ডিফাইন্ড হয়, এইটা যে জিনিসগুলো দ্বারা বুঝতে পারেন আপনি, ওইগুলোকে বলা হয় কেপিআই বা কি পারফরমেন্স ইন্ডিকেটর। ঠিক আছে, আপনি নামটা দেখে বুঝতে পারতেছেন যে কি মানে মূল, ঠিক আছে, আর পারফরমেন্স মানে আপনার মূল পারফরমেন্স ইন্ডিকেটর। ইন্ডিকেটর মানে কি বলেন তো? ইন্ডিকেটর মানে হচ্ছে যে ইন্ডিকেশন দিবে যে আপনার এটা কেমন চলতেছে না চলতেছে, রাইট? ব্যাপারটা তো এরকমই। এক কথায় আপনি এই ম্যাট্রিকগুলো দেখে আপনি আসলে ফিল করতে পারবেন যে আপনার ক্যাম্পেইনটা ভালো চলতেছে না কেমন চলতেছে। That's it. এই তো এই কি পারফরমেন্স ইন্ডিকেটরের সর্বপ্রথম যেটা আপনার এই যে এইগুলো হচ্ছে যে এই যে এটা হচ্ছে একটা ড্যাশবোর্ড আপনার, এই থেকে আপনি আসলে আপনি অ্যানালাইসিসটা করতে পারবেন। এবং এখানে দেখেন অনেকগুলো ম্যাট্রিক আছে, impression, click, C T R, cost per conversion, অনেক ম্যাট্রিক আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার দেখেন এই যে এই টাইম ফ্রেম অনুসারে কিন্তু আপনার ম্যাট্রিকগুলো চেঞ্জ হবে। আজকে কতগুলা কি পাইলেন, লাস্ট দিনে কি পাইছিলেন, তার আগের দিনের কি অবস্থা ছিল, ঠিক আছে, আগে সাত দিনে কি ছিল, আগে চোদ্দ দিনে কেমন ছিল, সব আপনি অ্যানালাইসিস করতে পারবেন এই পারফরমেন্স ইন্ডিকেটর দিয়ে। এবং আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যাম্পেইনটা আগে চাইতে বেটার যাচ্ছে না খারাপ যাচ্ছে, আরও কীভাবে আপনি ইমপ্রুভ করতে পারেন। ওকে, তো চলুন এই তাহলে ইন্ডিকেটরগুলোর নামগুলো চিনি এবং বোঝার চেষ্টা করি। সর্বপ্রথম হচ্ছে যে impression. This is the first target and this is the first indicator point. এই ইমপ্রেশন আপনাকে আসলে কি বোঝাবে বা ইমপ্রেশন জিনিসটা কি? ইমপ্রেশন মানে হচ্ছে যে আপনি যে একটা ক্যাম্পেইন রান করলেন, let's say আপনি এই ক্যাম্পেইনটা রান করলেন, ঠিক আছে, এই ক্যাম্পেইনটা কতবার মানুষের সামনে দেখাইলো বা কতবার গুগল মানুষের সামনে নিয়ে গেল। যদি একবার নিয়ে যায় তাহলে আপনি একটা ইমপ্রেশন পাবেন, যদি দুইবার নিয়ে যায় তাহলে আপনি দুইটা ইমপ্রেশন পাবেন। আমি আরেকটু আপনাকে লাইভ এক্সাম্পল দিই। ধরেন যে আপনি প্লাম্বার ইন নিউ ইয়র্ক লিখে সার্চ করলেন, তো এই কিওয়ার্ডের উপরও তো কিছু মানুষ অ্যাড রান করছে, রাইট? যে এই তিনটা মানুষ অ্যাড রান করছে। সো আমি এখানে যখন আসলাম তখন এই ব্যক্তিও একটা একটা ইমপ্রেশন পাইলো, এই ব্যক্তিও পাইলো একটা, এই ব্যক্তিও এলো, তাহলে প্রতিটি মানুষের ড্যাশবোর্ডে একটা করে ইমপ্রেশন যোগ যোগ হইলো। আমি যদি ড্যাশবোর্ডে আসি তাহলে দেখেন স্টার ডে এই আমার এই ক্যাম্পেইনটা একশো তেতাল্লিশটা ইমপ্রেশন পাইছে। এর মিনিং কি? এর মিনিং হচ্ছে যে গতকাল টোটাল একশো তেতাল্লিশ বার আমার অ্যাডটা মানুষের সামনে দেখানো হয়েছে। And this is the first target. আমরা কিন্তু একটা ক্যাম্পেইন আসলে চলছে কিনা, মানুষের কাছে যাইছে কিনা, এটা আমরা ডিপেন্ড করে কতগুলো আমরা ইমপ্রেশন পাইছি। যদি দেখি যে ইমপ্রেশন পাচ্ছে না, তার মানে অ্যাকচুয়ালি আমার ক্যাম্পেইনটা মানুষের কাছে যাচ্ছেই না, রাইট? সো এই ইমপ্রেশন পাওয়ার পরে মানুষের সেকেন্ড স্টেপ কি বলেন তো? মানুষের সেকেন্ড স্টেপ মানে কিছু ক্লিক করে। ধরেন যে এই যে আমি কিওয়ার্ড লিখে সার্চ করলাম, আমি তিনজনকে দেখলাম, আমি কিন্তু তিনজনের তিনজনকে ক্লিক করার চান্স কম, আমি হয়তো একজনকে ক্লিক করবো বা দুজনকে ক্লিক করলো করবো। সো যা যারটাতে আমি ক্লিক করব তারটা একটা করে ক্লিকস পাইলো, তাহলে ক্লিক কিন্তু সেকেন্ড একটা কেপিআই। সো আপনি দেখবেন যে এই যে দেখেন আমি গতদিন একশো তেতাল্লিশ বার আমার ক্যাম্পেইনটা দেখানো হয়েছে, তার মধ্যে দশজন মানুষ বা দশ বার আমার ক্যাম্পেইনে ক্লিক পেয়েছি আমি, তার অ্যাকচুয়ালি আমার ল্যান্ডিং পেজ এসেছে দশজন মানুষ, রাইট? তারপরে তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে সিটিআর, ঠিক আছে? সিটিআর মিনিং কি? সিটিআর মিনিং হচ্ছে যে ক্লিক থ্রো রেট, ঠিক আছে? ক্লিক থ্রো রেট, তার মানে হচ্ছে যে একশোটা যদি আপনি ইমপ্রেশন পান, তার মধ্যে কতগুলা ক্লিক পাচ্ছেন, ঠিক আছে? যদি আপনি চারটা ক্লিক পান, তার মানে আপনার সিটিআর হচ্ছে যে চার পার্সেন্ট, ঠিক আছে? আপনার একশোটা ইমপ্রেশনের মধ্যে যদি আপনি দশটা ক্লিক পান, তার মানে আপনার সিটিআর হচ্ছে যে দশ পার্সেন্ট। এইটা দ্বারা আপনি আসলে কি বুঝতে পারেন? এটা দ্বারা বুঝতে পারেন যে আপনার ইমপ্রেশনের সাথে ক্লিকের সামঞ্জস্য কীরকম, আগে আপনার ইমপ্রেশনের সাথে ক্লিক বাড়তেছে না কমতেছে। যেমন ধরেন যে আমি যদি দেখি যে স্টার ডে আমার সিটিআর হচ্ছে যে সিক্স পয়েন্ট নাইন নাইন, মানে আমি প্রায় ষাটটা, একশোটার মধ্যে আমি ষাটটা ক্লিক পাইছি। বাট আমি যদি তার আগের দিনে কল্পনা করি, ঠিক আছে, যে তার আগের দিন কি অবস্থা ছিল, তার আগের দিনে seven point three three, right? Last সাত দিনে এইট, তার মানে কি আমি মোটামুটি ক্লিক পাচ্ছি সাত থেকে আটের ঘরে। সো এটা আমাকে ইমপ্রুভ করতে পারি। তখন ক্লায়েন্ট আপনাকে যদি বলে যে সিটিআরটা ইমপ্রুভ করো, কারণ সিটিআর যত বেশি ইমপ্রুভ হবে তত বেশি আপনার কোয়ালিটি ক্যাম্পেইনের বুঝতে পারেন যে কোয়ালিটি ফুল হচ্ছে, because মানুষ আপনাকে দেখার পরে ক্লিক করতেছে, তার মানে আপনার অ্যাড কপিগুলো সুন্দর আছে, আপনার ক্যাম্পেইনটা মজবুতভাবে বানানো হয়েছে, রাইট? আপনি যদি যদি দেখেন যে সিটিআর অনেক কম হয়েছে, এক এক পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট, তার মানে মানুষ আপনার ক্যাম্পেইনটা দেখা দেখছে বাট ক্লিক করতেছে না, তার মানে এগুলো আপনার অ্যাট্রাকটিভ নাই, রাইট? সেইভাবে আপনি অ্যানালাইসিস করতে পারবেন, রাইট? তারপরে অ্যাভারেজ সিপিসি, এই যে আমরা জানি কি বলেন তো, আমরা এটা এগুলো রান করতেছি পিপিসি ক্যাম্পেইন বা পিপিসি বলেন আর যে ক্যাম্পেইন বলে, গুগল অ্যাডস আসলে টাকা কাটে কার মাধ্যমে বলেন তো? ক্লিকের মাধ্যমে। আপনি কয়টা ক্লিক করতেছেন, প্রতি ক্লিকে আপনাকে গুগলকে টাকা দিতে হবে। তো অ্যাভারেজে গড়ে আপনি প্রতি ক্লিকে কত টাকা খরচ করতেছেন এটা আপনাকে জানতে হবে, রাইট? নাহলে আপনি বুঝবেন কিভাবে। যদি দেখেন যে সিপিসি অনেক বেশি হচ্ছে, তাহলে সিপিসি কেন বেশি হচ্ছে আপনাকে তদন্ত করতে হবে।
সিপিসি কমানোর জন্য আমরা কি কোন কোন ম্যাট্রিকগুলো ব্যবহার করতে পারি, এগুলো আমাকে কাজে লাগাতে হবে। সো এই সিপিসিটা জানা অনেক জরুরি, ঠিক আছে? তাহলে অ্যাভারেজে আপনি কত টাকা খরচ করছেন, সিপিসির মিনিং হচ্ছে যে cost per click, right? So আপনি প্রতি ক্লিকে কত টাকা করে খরচ করতেছেন এটা ইন্ডিকেট করে। যেমন ধরেন যে আমি যদি দেখি যে লাস্ট সাত দিন আমার এই ক্যাম্পেনে সিপিসি আসছে পাঁচ ডলার করে, রাইট? আমি যদি দেখি যে লাস্ট চোদ্দ দিনে কত আসছে, পাঁচ পয়েন্ট টু এইট, ঠিক আছে? বাট আমি যদি ধরেন যে একদম ওয়াল দেখি টোটাল কীরকম থ্রি পয়েন্ট, তার মানে কি এখন আমার সিপিসিটা অনেক বেড়ে গেছে। এখন কেন সিপিসিটা বেড়ে যাচ্ছে, কোন কোন জিনিসগুলো আমরা অ্যাপ্লাই করলে আমরা কমাইতে পারি, এগুলো নিয়ে আমরা কাজ করবো, রাইট? এগুলো নিয়ে কীভাবে কাজ করবো আমরা পরবর্তীতে দেখবো অবশ্যই, যখন আপনারা অ্যাডভান্স জানবেন। সো বাট সিপিসি আপনাকে ইন্ডিকেট দেয় যে আপনার প্রতি ক্লিকে আপনি কত টাকা করে গুগলের কাছে খরচ করতেছেন, এবং এটা আপনার টাইম ফ্রেমের সাথে সাথে কিন্তু আপনার চেঞ্জ হবে, বুঝতে পারতেছেন? তারপরে হচ্ছে যে কনভার্জন। কনভার্জন মানে কি? কনভার্জন মানে হচ্ছে যে আপনি যেই উদ্দেশ্য নিয়ে, যেই লক্ষ্য নিয়ে আপনি একটা ক্যাম্পেইন রান করেছেন, ওই লক্ষ্য যখন পূরণ হয় তখন একটা করে আপনি কনভার্সন পান, এবং এই কনভার্সন কিন্তু আপনাকে ট্র্যাকিংয়ের মাধ্যমে আগে ডিফাইন করতে হবে, তারপরে আপনার সামনে আসবে। সো ধরেন যে আপনি ই কমার্স বিজনেস ওনার আছেন, সেক্ষেত্রে আপনার গোল কি বলেন তো, একটা করে সেলস সেল পাওয়া, রাইট? তো আপনি যদি একটা সেল পান তাহলে আলটিমেটলি আপনি একটা কনভার্সন পাইলেন, হুম। এবং আপনি যদি ধরেন যে একটা লিড জেনারেশন ক্যাম্পেইন রান করেন, তাহলে আপনি একটা লিড পাইলেন, তার মানে আপনার একটা কনভার্সন হবে। সো এই কনভার্সন আপনাকে ডিফাইন করতে হবে, এবং আলটিমেটলি আমাদের গোল কিন্তু কি পাওয়া বলেন তো, কনভার্সন পাওয়া। সো আপনি এখানে লাস্ট সাত দিনে কতগুলো কনভার্সন পাইছেন আপনি এখান থেকে এখান থেকে আপনি ডিফাইন করতে পারবেন যে লাস্ট সাত দিনে আমি ষাটটা কনভার্সন পাইছি, রাইট? এবং সেকেন্ড যেটা এবং মোস্ট ইম্পর্টেন্ট লাস্ট যেটা, সেটা হচ্ছে কস্ট পার কনভার্সন। শুধু কনভার্সন পেলেই হবে না, ঠিক আছে? আপনার প্রোডাক্টের দাম ধরেন একশো টাকা, বাট আপনি একটা করে কনভার্সন আনতে খরচ করছেন দেড়শো টাকা, মানে ক্লায়েন্টের তো প্রোডাকশন কস্ট, সাপ্লাই কস্ট আছে, মার্কেটিং কস্টে আপনি পঞ্চাশ ডলার করে বেশি আপনি খরচ করতেছেন, রাইট? সো একজন ভালো মার্কেটারের বৈশিষ্ট্য হচ্ছে যে কম খরচে বেশি বেশি কনভার্সন আনতে পারবে কিনা। সো আপনি এখান থেকে কস্ট পার কনভার্সন, প্রতিটি কনভার্সন আনতে কত টাকা করে খরচ করছেন আপনি এখানে ডিফাইন করতে পারবেন, আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে লাস্ট চোদ্দ দিনে আপনি প্রতি কনভার্সনে একশো আটত্রিশ ডলার করে খরচ করতেছেন। যে দেখেন আমি যদি এই পুরো ক্যাম্পেইনের হিস্ট্রি দেখি তাহলে আমার কস্ট পার কনভার্সন একান্ন ডলার, তার মানে কি আগে আমার ক্যাম্পেইনটা অনেক ভালো চলতেছিল, বাট আমার লাস্ট সাত দিনে বা লাস্ট মাস থেকে আমার ক্যাম্পেইনটা খুব একটা ভালো চলতেছে না। এখন কেন চলতেছে না, কি প্রবলেম হয়েছে, আমাকে এগুলো তখন খুঁজে বের করতে হবে। এই ক্যাম্পেইনের এই অবস্থা, কারণ ক্যাম্পেইন ক্লায়েন্ট আমাকে টাকা দেয় না, আমি ম্যানেজও করি না, ঠিক আছে? দেখছেন আমি যখন ম্যানেজ করতেছিলাম তখন ভালো চলতেছিল। তার মানে কি একটা জিনিস বুঝতে পারলেন যে গুগল অ্যাডসের আসলে প্রতিনিয়ত মনিটর করা দরকার হয়, আদারওয়াইজ ভালো রেজাল্টটা আসে না, ঠিক আছে? সো এই কেপিআই দ্বারা আপনি আসলে বুঝতে পারবেন যে আপনার ক্যাম্পেইনটা কেমন চলতেছে কেমন চলতেছে না। আশা করছি বুঝতে পারছেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে আপনি মাত্র দশ টাকাতে প্রতি মাসে একটা লাইভ সাপোর্ট পাবেন। Not only that but also আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হইতে পারবেন, যেখানে আপনার গুগল অ্যাডস রিলেটেড যে কোনো প্রশ্ন হল থাকলে আপনি করতে পারবেন। আমি সহ যারা এক্সপার্ট আছে তারা চেষ্টা করবে আপনাকে হেল্প করার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র দশ টাকা দাম। কীভাবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন? আপনাকে চলে আসতে হবে come to learn with Samad, এখানে লিখে সার্চ করবেন গুগলে, দেন আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পরে দশ টাকার কোর্সে যাবেন। তারপরে এই কোর্সটা আপনাকে পারচেজ করতে হবে মাত্র দশ টাকায়। ঠিকই শুনেছেন, এই দশ টাকায় এই কোর্সটা পারচেজ করলে আপনাকে ওইখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যে কোনো কোশ্চেন করতে পারবেন। চেষ্টা করবো আমরা সবাই মিলে আপনাকে হেল্প করার। কোর্সটা কিনবেন কীভাবে? খুবই সিম্পল। আপনি এই এখানে অ্যাড টু কার্টের সময় আপনি হচ্ছে যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে। তারপর আপনি অ্যাকাউন্ট করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি অ্যাড টু কার্ট করবেন, ভিউ কার্ট করবেন, প্রসিড চেক আউট করবেন, পেমেন্ট করবেন, বিকাশ দ্বারা আপনি পেমেন্ট করতে পারবেন। এই যে দেখেন view cart, proceed check out, তারপরে এই যেখানে আমি এখানে জাস্ট ডিসক্লেমার দিয়ে দিব কমপ্লিট পেমেন্ট, বিকাশের কাছে চলে যাবে, ঠিক আছে। আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এখানে বিকাশ, রকেট, নগদ যে কোনো উপায়ে আপনি আপনি এখানে পেমেন্ট করে ভর্তি হতে পারবেন। খুবই ইজি। দশ টাকাতে এখন কিন্তু ফ্লেক্সি লোড দেওয়া যায় না। দশ টাকায় এজন্যই চার্জ করা হয়েছে যেন আপনি এটার একটু হলেও মূল্যটা বুঝেন। ফ্রিতে দিলে মানুষ মূল্য বুঝে না, সো that's why এটা চার্জ করা হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।